এই ছোট্ট ডিভাইসটা ব্যবহার করে আপনি স্মার্টফোন দিয়ে গেম খেলেও পিসিতে গেম খেলার মতো এক্সপিরিয়েন্স নিতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা প্রোডাক্টের পরিচয় করিয়ে দিব, যে প্রোডাক্টটা আপনার স্মার্টফোনকে পুরো একটা পিসিতে পরিণত করে দিবে এবং আপনি পিসিতে গেম খেললে যেরকম এক্সপিরিয়েন্স পান ঠিক সেরকম এক্সপিরিয়েন্স পাবেন স্মার্টফোন দিয়েই। এটা হচ্ছে গিয়ার আপের K one ninety, একটা মাউস কিবোর্ড কন্ট্রোলার, পাশাপাশি R G B mouse keyboard combo for smartphone. শুরুতেই ধন্যবাদ জানাতে চাই বিডি শপকে আমাদের কাছে এই প্রোডাক্টটা পাঠানোর জন্য। আপনারা যদি পুরো ভিডিওটা দেখে এই প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, তো চলুন দেখি এই প্রোডাক্টটা কিনলে আপনি সাথে কি কি পাবেন। প্রথমেই পাবেন এরকম একটা কন্ট্রোলার, যে কন্ট্রোলারটা আপনার ফোনের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড হবে এবং এই কন্ট্রোলারের মধ্যে বেশ কিছু ইনপুট এবং আউটপুট পোর্টস আছে, যে পোর্টসগুলোর মধ্যে আপনি একটা মাউস কিবোর্ড কম্বো কানেক্ট করতে পারবেন এবং এই মাউস কিবোর্ড কম্বোটাও কিন্তু সাথেই আসে। খুব ইন্টারেস্টিং লুকিং একটা কিবোর্ড, পাশাপাশি মাউসটাও গেমিং ভাইব দেয়। এবার চলুন দেখি এই প্রোডাক্টগুলোকে আপনি স্মার্টফোনের সাথে কিভাবে কানেক্ট করবেন এবং ইউজ করবেন কিভাবে। এই কন্ট্রোলারটাতে পাওয়ার লাগে এবং একটা ইউএসবি সি পোর্ট আছে, আপনি আপনার মোবাইলের চার্জার দিয়ে এটাকে পাওয়ার করতে পারবেন। আমরা একটা জিনিস খেয়াল করলাম, সি টু সি কেবল এখানে কাজ করে না, সো এ টু সি কেবল দিয়ে এটাকে পাওয়ার করবেন। পাশাপাশি নিচের দিকে দুইটা ইউএসবি ফুল সাইজের পোর্ট আছে, যেগুলোতে মাউস কিবোর্ড কানেক্ট করতে হবে। এখানে মাউস এবং কিবোর্ডের আলাদা সাইন দেওয়া আছে, আপনি চাইলে উলট পালট করেও ইউজ করতে পারবেন, বাট এগুলোতে আপনি সাথে থাকা যে মাউস এবং কিবোর্ড আছে সেটা ইউজ করতে পারবেন। আর যদি আপনি নিজের মাউস কিবোর্ড ইউজ করতে চান সেটাও ইউজ করতে পারবেন। পাশাপাশি এখানে আরও একটা এক্সট্রা ইউএসবি পোর্ট আছে যেটা মূলত পাওয়ার আউট করে, সো এটা দিয়ে আপনি ফোন চার্জও করতে পারবেন। এই হাবটা মূলত একটা ব্লুটুথ ডিভাইস এবং এটাকে আপনার ব্লুটুথের সাথে কানেক্ট করতে হবে এবং এটার জন্য একটা কম্পানিয়ন অ্যাপ আছে, যে অ্যাপটা দিয়ে আপনি সব ধরনের কাস্টমাইজেশন করতে পারবেন। অ্যাপটা ডাউনলোড করার জন্য এই ডিভাইসের পেছনেই একটা কিউআর কোড আছে, সেটা যদি স্ক্যান করেন তাহলে সরাসরি ওয়েবসাইটটাতে চলে যাবে এবং সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। স্যাডলি এই ওয়েবসাইটটা ওপেন করলে সব চাইনিজে আসে, আপনি চাইলে ইংলিশে সুইচ করে নিতে পারবেন এবং বেশ কিছু অ্যাড আসে ওখানে, সো একটু অ্যাডগুলোকে নেভিগেট করে তারপরে অ্যাপটা ডাউনলোড করতে মাঝে মধ্যে একটু প্যারা খাইতে হতে পারে, বাট ডাউনলোড করার পরে ইনস্টলেশন এবং সেটআপ প্রসেসটা বেশ ইজি। অ্যাপটা ইনস্টল করার পরে ফোনের ব্লুটুথ অপশন থেকে এই ডিভাইসটাকে কানেক্ট করে নেবেন। ব্যাস, এবার মাউস কিবোর্ডটা কানেক্ট করে আপনি স্মার্টফোন দিয়ে গেম খেলতে পারবেন এবং এই মাউস কিবোর্ডগুলো ব্যবহার করতে পারবেন সেই গেমটাকে কন্ট্রোল করার জন্য। আর আমরা শুরুতেই হালের ট্রেন্ড পাবজিকে টেস্ট করেছি এই মাউস কিবোর্ড দিয়ে, অ্যান্ড পাবজি খুব ভালোভাবেই খেলা যায়। অ্যাকচুয়ালি যে কিবোর্ডটা সাথে আসে এই কিবোর্ডটার মধ্যে পাবজির সকল আইকন দিয়ে বাটনগুলোকে কাস্টমাইজ করে রাখা হয়েছে অলরেডি এবং আপনি এখান থেকে দেখে দেখে পাবজি কন্ট্রোল করতে পারবেন। অ্যাপটা ওপেন করা থাকলে একটা ফ্লোটিং উইন্ডো আসে, সেই উইন্ডোতে ক্লিক করে আপনি আপনার মনের মতো করে বাটন কাস্টমাইজ করতে পারবেন। আপনার যদি কোনো বাটন পছন্দ না হয় সেটাকে চেঞ্জ করে অন্য একটা বাটন সেখানে অ্যাসাইন করে দিতে পারবেন। আর এই অ্যাপটা ইউজ করতে গিয়ে শুরুতে হয়তো বা একটু কমপ্লিকেশন আপনার লাগতে পারে, তবে একবার ইউজ টু হয়ে গেলে অ্যাপ দিয়ে কাস্টমাইজেশনটা আপনার কাছে ইজি মনে হবে। ইভেন অন্যান্য সব গেমই আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন, যেহেতু বাটনগুলো জাস্ট টাচটাকেই মিমিক করে, সো আপনি যে কোনো জায়গায় কোন বাটনটা অ্যাসাইন করতে চান সেই জায়গাটা সিলেক্ট করে দিলেই হবে এবং আপনি এখানে যে বাটনটা প্রেস করবেন সেটা জাস্ট সিম্পলি আপনার টাচটাকেই ফেক করবে স্ক্রিনের মধ্যে। এবার একটু কিবোর্ডটা নিয়ে কথা বলি। এটা একটা ওয়ান হ্যান্ডেড কিবোর্ড, বেশ কিছু বাটন আছে এটাতে এবং এই বাটনগুলো এনাফ। এটাতে বেশ কিছু আর জিবি লাইট আছে, যদিও লাইটগুলো খুব একটা বেশি ব্রাইট না।
নিচের দিকে পাম রেস্টের জন্য পর্যাপ্ত জায়গা দেওয়া হয়েছে, সো গেম খেলতে গেলে খুবই কমফোর্টেবল ফিল হয় এবং এটার কেবলের যে লেন্থটা সেটাও মোটামুটি এনাফ ছিল। বাই the way, এটা একটা মেমব্রেন কিবোর্ড, যদিও মেকানিক্যাল কিবোর্ডের মতো লুক দেওয়া হয়েছে এবং সাথে যে মাউস দেওয়া হয়েছে এই মাউসটাও বেশ গুড লুকিং, গেমিং গেমিং একটা ভাইব দেয়। এই মাউসের মধ্যেও কিছু আরজিবি লাইট আছে এবং এই মাউসটাতে বেশ কিছু বাটন আছে, যেমন ডেডিকেটেড ব্যাক এবং ফরওয়ার্ড বাটন, সেই সাথে ডিপিআই কন্ট্রোল করার মতো বাটনও আছে এবং বাটনগুলো বেশ ক্লিকি, শুধু একটা বাটন একটু লেস ক্লিকি মনে হয়েছে আমাদের কাছে। পাশাপাশি এই মাউসের বিল্ড কোয়ালিটিটা আরেকটু ইমপ্রুভ হতে পারতো বলে মনে হয়, যদিও এটার যে কেবলটা আছে সেটা ব্রেডেড কেবল এবং কেবলের কোয়ালিটি খুবই সলিড। ওকে, এবার আমরা একটু এই ডিভাইসটা ইউজ করার এক্সপিরিয়েন্স, এটার কী কী জিনিস ভালো আছে এবং কোন কোন জিনিসগুলো আমাদের কাছে ভালো লাগে নাই সেটা আপনাদেরকে ব্রিফলি বলে দিই। ভালোর মধ্যে প্রথম হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে ছোট স্ক্রিনে এবং টাচ দিয়ে গেম খেলতে খুব একটা বেশি মজা পাই না। আমি পিসিতে খেলে অভ্যস্ত, তাই মাউস কিবোর্ড আমার জন্য প্রেফারেবল। সো আপনারাও যারা টাচ স্ক্রিনে গেম খেলে মজা পান না তাদের জন্য মাউস কিবোর্ডটা বেশ ভালো একটা চয়েস। এছাড়াও অনেকেই আছেন যাদের হাত ঘামায়, তারা কিন্তু এই মাউস কিবোর্ডগুলো দিয়ে ভালো এক্সপিরিয়েন্স পাবেন টাচের চাইতে। তিন নম্বর যে বিষয়টা সুবিধা সেটা হচ্ছে, যেহেতু ব্লুটুথের মাধ্যমে কানেক্ট হয় তাই কেবলের খুব একটা বেশি ঝামেলা নাই, আপনি ফোনটা দূরে রেখে এই মাউস কিবোর্ড দিয়ে খেলতে পারবেন। ফাইনালি ফোন চার্জে লাগিয়েও আপনি গেম খেলতে পারবেন, যেহেতু এই ডিভাইসের মধ্যে এক্সট্রা একটা পোর্ট আছে। এবার আমরা একটু দেখি এই জিনিসগুলোর কোন কোন বিষয় আমাদের কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই বা ইমপ্রুভ করা যেত। প্রথমে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যেহেতু এই ডিভাইসগুলো ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড হয় সো কিছুটা ইনপুট ল্যাগ থাকবে। পাশাপাশি এই ডিভাইসগুলোর বিল্ড কোয়ালিটি আরেকটু ইমপ্রুভ করা যেত, স্পেশালি যে হাবটা আছে এবং মাউসটা, এই দুইটার বিল্ড কোয়ালিটি আরেকটু বেটার করলে ভালো হতো। থার্ড বিষয় হচ্ছে এই অ্যাপটা ডাউনলোড করা এবং সেট আপ করার যে প্রসেসটা, এটা শুরুতে আমার কাছে একটু কমপ্লিকেটেড মনে হয়েছে, যদিও একবার করে ফেললে আর প্রবলেম হবে না, বাট এটাকে আরেকটু ইজি করা যেত। ফাইনালি আরেকটা ছোট্ট অসুবিধা আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে ফোনের ওরিয়েন্টেশনটা আপনাকে একদিকে রাখতে হবে, আপনি বোথ ওয়েজ রেখে এই মাউস কিবোর্ডগুলো ইউজ করতে পারবেন না, তাহলে উল্টা হয়ে যাবে। ফাইনালি যদি কনক্লুড করি তাহলে ভালো মন্দের ভিড়ে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে মাউস কিবোর্ড দিয়ে স্মার্টফোনে গেম খেলার যে এক্সপিরিয়েন্সটা সেটা বেশ ভালো ছিল। এর বাইরে বাকি ভিডিওটা দেখে আপনারা নিজেরাই জাজ করতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকার মতো। আমি এক্সাক্ট প্রাইসটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা যারা স্মার্টফোন দিয়ে গেম খেলে পিসির মতো এক্সপিরিয়েন্স নিতে চান তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। আবারও বলছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।